হ্যাঁ জাহিদ ভাই, এবার আমাদের ইয়ে দেন।
দেড় মাস আই আসার পরে আমাদের বাড়ির জমি জমা।
মনিরামপুর উপজেলার পূর্বডাঙ্গা ইউনিয়নের খাটোয়ারডাঙ্গা গ্রামে আঠাশে এপ্রিল সোমবার আফতাব মুন্সির বাড়ির নিকট আব্দুল রশিদ মিন্টুর চাতাল নামক স্থানে চাতালের ছোট একটি রুমের ভিতর থেকে সাথী আক্তার নামে এক গৃহবধূর মৃতদেহ উদ্ধার করা হয়েছে। নিহত সাথী উপজেলার কাজিয়া গ্রামের রহিম বিশ্বাসের মেয়ে। নিহত সাথীর পূর্বের স্বামীর ঘরে এক ছেলে এবং এক মেয়ে রয়েছে। নিহত সাথী ওই চাতালের শ্রমিক হিসেবে কাজ করতেন এবং চাতালের ওই ঘরে বসবাস করতেন। নিহতের মা আলিয়া বেগম এক সাক্ষাৎকারে বলেন, বিবাহের পর স্বামীকে চার লাখ টাকা দিয়েছেন। পরবর্তীতে নিহত সাথীর কাছে আবারও টাকা চেয়েছিল মিন্টু, কিন্তু এই টাকা দিতে না পারায় এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে বলে ধারণা করছেন তিনি। হত্যাকাণ্ডের পর থেকে নিহত স্বামী মিন্টু পলাতক রয়েছে। মনিরামপুর থানায় অফিসার ইনচার্জ নূর মোহাম্মদ গাজী বলেন, খবর পেয়ে আমি ঘটনাস্থলে এসে লাশের সুরতহাল করেছি। তদন্ত শেষে কারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত পরবর্তীতে আপনাদেরকে জানানো হবে।
নিয়ে এই টাকা কয়টা নিয়ে দেই মারা। আবার টাকা চাইছে তা দিতে পারি তাই জমি করে দিয়েছে। পরে এক লাখ চাইছে, আবার আবার কইলে করে টাকা দেয় আবার।
আমরা লাশের সুরতহাল করছি। পরবর্তী ঘটনা রহস্য উদ্ঘাটন সহ মার্ডার কারা করেছে, কারা জড়িত, এই বিষয়ে তদন্ত সাপেক্ষে আপনাদের জানানো হবে। ধন্যবাদ।